হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতেই পারতেছেন আজকে চলে আসলাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তো এটা হচ্ছে ভিতরের সাইডে। তো আমরা গেট দিয়ে প্রবেশ করেই দেখতেই পাবেন কত সুন্দরভাবে ফুল গাছ লাগানো হয়েছে ডিজাইন করে। তো আসলেই অনেক ভালো লাগতেছিল। আর ভিতরের পরিবেশটা অনেক নিরিবিলি একটা পরিবেশ। তো দেখতেই পারতেছেন তেমন একটা লোকজনের ভিড় নাই, তেমন গ্যাদারিং নাই। তো আমি কিন্তু প্রায় কিছু কিছু বিশ্ববিদ্যালয় ঘোরা ঘুরছি, কিন্তু গ্যাদারিংটা দেখছি। কিন্তু দেখেন এইখানে কোনো গ্যাদারিং নেই, একদমই নিরিবিলি একটা পরিবেশ। তো দেখতেই পারতেছেন আমার সাথে আছে আমার বড় ভাই। তো দুইজনে মিলে আজকে কৃষি বিশ্ববিদ্যালয়টা ভ্রমণ করব। আসলে কোনে কি আছে সবই আপনাদেরকে দেখাবো। তো ভিতরে ঢুকেই এইরকম, তো সামনের দিকে কত সুন্দর হবে তো এটাও আপনাদের দেখাবো। পিছনে হচ্ছে কপির কপি গাছ রোপণ করতেছে, গবেষণা করতেছে। আর কৃষি বিশ্ববিদ্যালয় মানে তো বোঝেনই আপনারা, এখানে সব কিছুরই যেমন গাছগাছালি রোপণ করা হয় বা পরীক্ষা নিরীক্ষা ই করা হয়। তো আমরা সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। তো দেখতেই পারতেছেন চলে আসলাম পুকুর ঘাটে। তো সব থেকে একটা মজার, তার মানে ভালো লাগে এই জায়গাটাই, কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে সব থেকে ভালো লাগার একটা জায়গা এই পুকুর পাড়। তো দেখেন এইখানেও চারিদিকে আপনার গাঁদা ফুল লাগাইছে। তো গাঁদা ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতেই পারতেছেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, আমি পুরো পুকুরের সাইডটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো দেখেন কত সুন্দর করে গাছগাছালি তার মানে ডিজাইন করে লাগাইছে। তো আমার পিছনে ওই যে যে ফুলগুলো দেখতেছেন, এখনো ফুল ধরি নাই, ওইগুলো হচ্ছে কি ফুল বলে আসলে আমার খেয়াল আসতেছে না। ওই ফুলগুলো যখন হবে অনেক বড় বড় ফুল হয়, তো লাল রঙের ফুল ধরে, তারপর হলুদ, বিভিন্ন কালার এই যে দেখতেই পারতেছেন পিছনে, তখন আরও ভালো দেখা যাবে। তো আমি আপনাদেরকে পুকুরের কাছে নিয়ে যাই। দেখেন আমার পিছনে কত বড় একটা পুকুর। পুকুরটা অনেক সুন্দর। আগে পুকুরে গোসল করতো, বাট এখন আর পুকুরে গোসল করতে দেয় না। ওইখানে নোটিশ দিয়ে দিয়েছে এখানে নামা গোসল করা সম্পূর্ণ নিষেধ। তো দেখেন পুকুরটা কত সুন্দর দেখা যাচ্ছে, চারিকোনা বাউন্ডারি করা, টাইলস করে দেওয়া, কত সুন্দর দেখা যাচ্ছে পুকুরটা। আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতর আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, কারণ নিরিবিলি পরিবেশ, কোনো গ্যাদারিং নাই। অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের থেকে অনেকটা ভালো, আমার কাছে ভালো। আর আপনারা তো দেখতেই পারতেছেন তেমন লোকজন নেই। তো এইখানে লোকজন হবে, যেমন সন্ধ্যার আগে লোকজন হয়, প্রচুর লোকজন হয়, অনেকে ফ্যামিলি সহকারে ঘুরতে আসে। তো আস্তে আস্তে লোকজন আসবে। আমি একটু সকাল সকাল আসছি, বাট এই জন্যই লোকজন তেমন একটা নাই।
আর আপনাদের কাছে আসলে শেয়ার থাক, ভিডিওটা শেয়ার করা লাগবে না, বুঝছেন, আজকে শেয়ার করেন না। তো এইখানে হচ্ছে বসার জায়গা। তো জানেন পুকুর পাড়ে একটা বসার জায়গা থাকলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এটা আগে গ্রাম অঞ্চলে এখন হয়ে গেছে, আগে ছিল না। তো সবাই পুকুর পাড়ে একটা বসার জায়গার জন্য আড্ডাখানা আড্ডা দিতে পারে, তো এই জন্যই। আর বিশেষ করে ভালো লাগে।